canva দিয়ে যে এত কিছু করা যায় আপনি জানলে অবাক হবেন। বিশ্বব্যাপী প্রায় 18 কোটির বেশি মানুষ canva ব্যবহার করছে। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় ডিজাইন টুল। খুবই অল্প সময়ের ভিতরে content creator, student, graphic designer বা সিম্পল এডিটরের মাঝে নিজের জায়গা করে নিয়েছে বিশেষ কিছু কারণে। যেমন graphic design, social media post, presentation ইত্যাদি তৈরির জন্য canva অতুলনীয়। ব্যবহার করা যায় মোবাইল অ্যাপস এবং কম্পিউটার দুইভাবেই, যা ক্যানভাকে করেছে আরও কনভিনিয়েন্ট। যাদের গ্রাফিক ডিজাইন নিয়ে কোনো আইডিয়াই নেই, তারাও টেমপ্লেট চুজ করে ফেসবুক কভার, ইউটিউব থাম্বনেল থেকে শুরু করে প্রেজেন্টেশন, ভিডিও এডিটিং এবং এআই ব্যবহার করে কাজ করতে পারবেন। প্রথমেই বলি, ক্যানভার সবচেয়ে সহজ আর জনপ্রিয় ফিচার হচ্ছে টেমপ্লেট বেসড ডিজাইন। খুবই সহজে আপনি তৈরি করতে পারবেন। আপনার পছন্দ মতো টেমপ্লেট সিলেক্ট করুন, টেক্সট আর কালার চেঞ্জ করুন নিজের মতো, ব্যাস কাজ শেষ। শুধু ছবি নয়, canva দিয়ে আপনি ভিডিও এডিট করতে পারবেন। ছোট ছোট রিলস, প্রমোশনাল ভিডিও, এমনকি ইউটিউব ইন্ট্রো ভিডিও বানানো যায়। ভিডিওতে সহজে টেক্সট, অ্যানিমেশন আর ট্রানজেকশন অ্যাড করতে পারবেন। canva দিয়ে আপনি তৈরি করতে পারবেন প্রফেশনাল প্রেজেন্টেশন, যেটা পাওয়ার পয়েন্টের চেয়েও দেখতে অনেক বেশি স্টাইলিশ। সাথে আছে ডকুমেন্ট ফিচার, যেখানে আপনি সুন্দর রিপোর্ট আর ডকুমেন্ট তৈরি করতে পারবেন। যারা নতুন বিজনেস শুরু করছেন তাদের জন্য ক্যানভার লোগো মেকার দারুণ সুবিধা দেবে। আপনি নিজের ব্র্যান্ডের জন্য logo, brand kit, business card সব কিছু তৈরি করতে পারবেন। ফ্রি ভার্সনে অনেক কিছু পাবেন, কিন্তু canva প্রো নিলে প্রিমিয়াম অ্যাসেট আনলক হবে। মোবাইল আর ডেস্কটপ দুই ভার্সনে কাজ করে খুবই সহজভাবে, এবং আপনি চাইলে টিম নিয়ে একই ফাইলে কাজ করতে পারবেন খুব ইজিলি। একটা টুল দিয়ে এত কিছু করা সম্ভব, অবিশ্বাস্য না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর কমেন্টে বলুন পরের ভিডিওতে কি দেখতে চান। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।